Afghanistan ম্যাচের আগে কঠিন পরিস্থিতিতে কীভাবে প্রস্তুতি নিচ্ছে ভারতীয় দল জানালেন কোচ igor stimac। আগামী 22শে মার্চ Afghanistan এর বিরুদ্ধে 2026 fifa বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে ম্যাচ খেলতে সৌদি আরবে পৌঁছে গিয়েছে ভারতীয় ফুটবল দল। সমতলের থেকে 2470 মিটার উঁচুতে সৌদি আরবের আভা শহরে খেলা হবে এই গুরুত্বপূর্ণ ম্যাচ। প্রসঙ্গত, এত উচ্চতায় বর্তমান ভারতীয় দলের ফুটবলাররা এর আগে কোনো ম্যাচ খেলেননি। তবে এই কঠিন পরিস্থিতিতেও কীভাবে প্রস্তুতি সারছে ভারতীয় দল জানালেন igor stimac। AIFF মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে ইগর বলেছেন, যেহেতু ম্যাচটি স্থানীয় সময় রাত 10টায় শুরু হবে, আমরা সেই অনুযায়ী আমাদের সময়সূচি বানিয়েছি যাতে ফুটবলাররা আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারেন। ভারতীয় সময় ম্যাচটি শুরু হবে রাত 12:30টায়। অন্যদিকে এই ম্যাচের জন্য জাতীয় দলে ডাক পেয়েছেন অময় রানাওয়াডে, জয়গুপ্ত এবং ইমরান খান। অময় ইমরানদের সুযোগ পাওয়ার বিষয়ে ইগর বলেছেন, অময় চোট পাওয়ার অনেক আগে থেকেই আমাদের পছন্দের তালিকায় তিনি ছিলেন। তিনি একজন অত্যন্ত প্রতিভাবান তরুণ ফুটবলার। জয়ের আক্রমণাত্মক প্রতিভা ভালো হলেও রক্ষণে অনেক কাজ করতে হবে এবং ইমরান ভারতীয় দলে মিডফিল্ড বিভাগে ভালো চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন। তিনি দূর থেকে ভালো শট মারতে পারেন। প্রসঙ্গত, Afghanistan এর বিরুদ্ধে এই ম্যাচটি জিততে পারলে বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের এই রাউন্ডে বেশ ভালো জায়গাতেই থাকবে igor stimac ভারতীয় দল। আর তাই এমন কঠিন পরিস্থিতিতেও কোনোরকম ফাঁক রাখতে চান না igor stimac।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।